একটি ঘটনার সব সরকার এটার জন্য অশ্রুপাত করবার একটা কুম্ভীরাশ্রু প্রদর্শন করেছে, কৃত্রিমভাবে কান্নাকাটি করছে। আপনারা কি কেউ জানেন, কেউ বলতে পারবেন যে সাম্প্রদায়িক হামলার কারণে সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর কেউ শাস্তি পেয়েছে?
না, এই কথা বলেন এবং বলা দরকার নেই।
কেউ পায় নাই, সবাই জানে, উনি ঠিকই বলেছেন। আর স্পেসিফিক্যালি আপনারা দুইজন প্রশ্ন করেছেন যে ওইখানে প্রশাসন কি করেছিল। ওই ভদ্রমহিলা বলেছে অর্থনীতি সমিতি মানুষকে আশ্বস্ত করেছিল আগেই সরকার নাকি ব্যবস্থা নিচ্ছে। সরকারের যশোরের ডিসির সঙ্গে আমরা কথা বলেছি, বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছে, উনি বলেছেন আমরা ভোটের বাক্স পাহারা দেওয়ার কারণে, মানে his on record, ভোটের বাক্স পাহারা দেওয়ার ব্যাপারে ব্যস্ত ছিলাম, সাম্প্রদায়িক হামলা হবে এই মন কোনো ইনফরমেশন আমাদের ছিল না।
প্রতি নির্বাচনই হয়,
আপনারা কি খুব লজ্জা পাচ্ছেন এটা বলতে, স্বীকার করতে এবং সরকারের প্রতি চোখ রাঙিয়ে বলতে যে যশোরে আওয়ামী লীগের ক্যান্ডিডেট ওহাবের লোকেরা ওইখানে আক্রমণ করেছে? আপনারা কি ভুলে গেছেন রামুতে সরকারি কমিশনের রিপোর্টে কি বেরিয়েছিল? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবাই মিলে সেখানে সাম্প্রদায়িক হামলা করেছিল।
পাবনার সাথিয়াতে কি অবস্থা?
আপনারা কি ভুলে গেছেন এই সেই দিন সাথিয়াতে কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের লোকেরা হিন্দু সমাজের উপর আক্রমণ করেছিল চাঁদা দেয়নি বলে? এই সত্য কথাগুলি যারা বলে না তারা এই দেশের হিন্দু সংখ্যা লঘিষ্ঠ জনগোষ্ঠীর চরমতম শত্রু। তারা বাংলাদেশের সাম্প্রদায়িক চেতনার বিকশিত করার ক্ষেত্রে তার অন্তরায়। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলবে আর ভোট আসলে আগে পরে মারবে।
রাইট? এগুলো
তবে এইটার মানে হচ্ছে এই না যে শুধু আওয়ামী লীগ করে, এই তিনটা কেস আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। রংপুরে আবার এই সময় যেটা ঘটেছে, ভোটের আগে জামাত ইসলামের কর্মীরা গিয়ে বলেছে কালকে বেরোবে না, তারা বেরিয়েছিল কিছু লোকজন, তাদের উপর আক্রমণ করেছে।
তাই সেখানে যা করে
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সরকার সারা জীবন ধরে আওয়ামী লীগ বিশেষত তাদেরকে, যেটাকে আপনারা যে কথাকে বলেন যে ভোটের কি বলেন যেন ওইটাকে,
জি
ভোটের বাক্স না, bank, Vote bank.
না না vote bank. এখন আমার কিন্তু আরেকটা প্রশ্ন, আমি গতকালও বলেছি, আমি এখনো বলছি, মনোযোগ দিয়ে শোনেন, এটা আপনারা বলবেন যদি দেশকে ভালোবাসেন।
জি, আমরা একটু, জি
43।
যশোরের ডিসি যেন একজন হিন্দু ধর্মাবলম্বী, এটা আপনি জানেন? উনি তো তার হিন্দু সম্প্রদায়ের উপর নজর না রেখে ভোট, আওয়ামী লীগের ভোটের প্রহসনমূলক ভোটের বাক্স পাহারা দেওয়ার দায়িত্ব ছিল।
জি, আমাদের সময় প্রায় শেষ।
এর মানে কি? এর মানে হচ্ছে বর্ণ হিন্দু আর গরিব হিন্দু, এই দুটোর মধ্যে পার্থক্য আছে।
জি, আমরা অধ্যাপক শামসুজ্জামান খানের কাছে আসছি, একটা ছোট ফোন নিয়ে।
ওর একটা শ্রেণী সম্পর্কের ব্যাপার আছে।
হ্যালো,
গরিব হিন্দুর ব্যাপারে ধনী হিন্দু খেয়াল রাখে না।
হ্যালো, দর্শক কে আছেন ফোনে?
হ্যালো।